আজ বৃদ্ধাশ্রমের যে কালচার গোটা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি, এটির অন্যতম প্রধান কারণ এটি যে জুনিয়ররা সিনিয়রদের মর্যাদা, তাদের অধিকার, তাদের প্রাপ্য সম্মান দিতে জানে না। বাইরের মানুষ তো পরের কথা, নিজের সন্তানরা পর্যন্ত বাবা মাকে সম্মান দিতে। ইসলাম আমাদেরকে যে সুন্দর জীবন বিধান দিয়েছে সেটি যদি আমরা চর্চা না করি, আজ হয়তো আমি আমার মুরব্বীদের সম্মান করছি না, কাল আপনি আমি যখন বৃদ্ধ হব হয়তো আমাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হতে পারে, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম বড়দেরকে সম্মান করতে জানবে। অতএব আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে পুনরায় উদ্ধার করার জন্য মানসিক যে ইচ্ছা সেটি নতুন করে সৃষ্টি করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, অনেক রিকশাওয়ালা মুরব্বী আছেন।